Hello everyone, welcome to my channel Posto Bata. তো আজকের রেসিপি হচ্ছে সহজ এবং সিম্পল পদ্ধতিতে পটল আলুর রেসিপি। তো এই রেসিপির জন্য সবার প্রথমেই আমি একটা প্যানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি এবং একে একে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি তিনটে একদম ছোট সাইজের আলু নিয়েছিলাম, তো এগুলোকে আমি চৌকো চৌকো আকারে বা ডুমো ডুমো আকারে কেটে নিয়েছি। কেটে এগুলোকে এক এক করে আমি ভেজে নেব। তো দেখো আলুগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা পাত্রে আমি ভালো করে রেখে দেবো। তারপরেই ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলোকে আমি কীভাবে কোন সাইজে কেটেছি সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো পটলগুলোকেও এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো পটলগুলোকে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে আমি ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের সাথে আর একটুখানি তেল অ্যাড করে নিয়েই তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, তিনটে এলাচ। এলাচগুলোর মুখগুলোকে কিন্তু আমি চিড়ে নিয়ে তারপরে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটা দারচিনি আর দুটো লবঙ্গ। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েই তার মধ্যে দিয়ে দেবো পিঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এই পেঁয়াজ বাটা দেওয়ার পরেই আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারেন। এখানে আমার কাছে টমেটোটা ছিল না, তার জন্য আমি পুরোটাই পেঁয়াজ দিয়েই করেছি। তারপরেই উপর দিয়ে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরেই আমি একে একে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরেই উপর দিয়ে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। আমি এখানে ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি। তো জিরে গুঁড়ো দেওয়ার পরে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে কালারের জন্য আমি এখানে ইউজ করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং তারপরেই একে একে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। তো তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলোকে। ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 কাপ জল।
1 কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আবার করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো। এখানে আমি 2 মিনিট অন্তর অন্তর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করব। তো দেখো, এখানে আমি ঢাকনা চাপা দিয়ে আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো। তো দেখো, এবার এখানে আমি ঢাকনাটাকে খুলে আবার নাড়াচাড়া করে নিয়েছি এবং এর উপর দিয়ে এবার দিয়ে দেবো ভাজা মশলা। এখানে আমি ভাজা মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, যেটা তৈরি করেছি শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, এগুলোকে আমি শুকনো কলায় রোস্ট করে নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি, আর ওটাকেই আমি ভাজা মশলা হিসেবে উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর 1 চামচ মাখন দিয়েছি। আপনারা চাইলে মাখনের জায়গায় ঘিও দিতে পারেন। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু পটলের সহজ রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।